বিয়ের পিঁড়িতে বসছে আদৃত ও কৌশাম্বী, প্রকাশ্যে এলো দিনক্ষণ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রত্যেকটি বিয়ের মৌসুমে সাধারণ মানুষের পাশাপাশি বিয়ের পিঁড়িতে বসতে দেখা যায় সেলিব্রিটিদেরও। দু হাজার তেইশ সালের শেষে Tollwood থেকে বলিউড বহু সেলিব্রিটি সাত পাকে বাঁধা পড়েছেন। নতুন বছর শুরু হতে না হতেই ফের বিয়ের সানাই বাজতে চলেছে টলিউডে। বিয়ের পিঁড়িতে বসতে চলেছে টলিউডের দুই নামী তারকা আদৃত এবং Kaushambi Chakraborty. জি বাংলার মিঠাই ধারাবাহিক শেষ হয়েছে কয়েক মাস হলো। এই ধারাবাহিকে আদৃতের দিদির চরিত্রে অভিনয় করেছিল কৌশাম্বী। এই দুই চরিত্র যে ব্যক্তিগত জীবনে জুটি বাঁধতে পারে তা বিন্দুমাত্র আন্দাজ করতে পারেনি কেউই। অনেকেই ভেবেছিল পর্দার মিঠাই অর্থাৎ সৌমিতৃষার সঙ্গে হয়তো আদৃতের ঘনিষ্ঠতা বেড়েছে। অনেকেই পর্দায় এই জুটিকে রিয়েল লাইফেও দেখতে চেয়েছিল, কিন্তু বাস্তবতাটা অন্যরকম। দুই হাজার বাইশ সালের শুরুতেই প্রাক্তন প্রেমিকা সুপ্রিয়া মণ্ডলের সঙ্গে বিচ্ছেদ হয়ে যায় আদৃতের। তারপরেই টেলিপাড়ায় গুঞ্জন শোনা যায় পর্দার দিদির সঙ্গেই নাকি প্রেমে মজেছেন মিঠাইয়ের উচ্ছেবাবু। বাড়িতে জন্মদিন সেলিব্রেট থেকে শুরু করে রেস্তোরাঁয় সময় কাটানো সর্বত্রই এই জুটিকে একসঙ্গে দেখা যায় বহুবার। যদিও এতদিন নিজেদের ব্যক্তিগত জীবন নিয়ে কোনো কথাই বলেননি আদৃত বা কৌশাম্বী কেউই। তবে এবার সেই সম্পর্কে সিলমোহর দিলেন আদৃতের এক ঘনিষ্ঠ। নিশ্চিত করেছে এই জুটি বিয়ের কেনাকাটা প্রায় সম্পন্ন করে ফেলেছে, আর এই মাসের শেষের দিকেই তাদের বিয়ে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।